শীতের দিন সারা রাত ককরা লাগি শুতি থাকতে থাকতে গাও পাওখান একদম বিষ ধরি গেছে। তা এখন বিষখান কেমন করি পালাবে তার তো বুদ্ধিখান করিবার নাগবে নয়। আসসালামু আলাইকুম, চলি আসিলু নতুন একখান ভিডিও নিয়ে। আজকের ভিডিওখান কি কিন্তু মুই হামার গেরামের ভাষাত কছু, তোমরা যদি কাহো বুঝিবার না পান তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই শীতের যে পরিমাণ শীত পড়িছে, এই সারা রাত ককরা নাগি শুতি থাকতে থাকতে গাও পাখান মোর একদম বিষ ধরি গেছে। তো এই বিষখান পালাবার জন্য একখান ভর্তা করি খাওয়ার তো লাগবেই। এই জন্য প্রথমেই এই যে যেই যে উপকরণগুলো কিন্তু মুই নিয়ে আনিছু, তোমরা কিন্তু দেখাই পাছেন। প্রথমে যেটা করিবার নাগবে সেইটা হইল এই কালো জিরা খালি শুকনা খোলাত একনা ভাজি নিবার নাগবে। এখন ভাজা হইল কেমন করি বুঝবেন? মনে করেন শুকনো খোলাখানত যখন ভাজিবেন কালো জিরাটা, তখন একটা ঘ্রাণ বের হবে। আর যখনই মনে করবেন ঘ্রাণ বের হয়ে গেছে, মনে করিবেন ভাজা হয়ে গেছে। তারপর কালো জিরাখান নামি থুইয়া দিয়া দিবেন গাবলাখানে সরিষার তেল। এই সরিষার তেল ছাড়া তো আর ভর্তা জমেই না, ঝাঁঝ ঝাঁঝ না হলে কি আর হয়? তো মুই আবার শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই নিয়ে নিছু। ভর্তা করি খামু, আবার ঝাল হবে না, ঝাঁঝ থাকবে না, তা তো হয় না। ঝাঁঝ হবে, একদম নাক মুখ দিয়ে পানি বের হবে, তাইলে না ভর্তা খাওয়ার মজা। এমনি এমনি কি আর মজা লাগে? তাও আবার শীতের দিনত গাওখান গরম হইয়া যাবে এই ঝালতে। তো এই মরিচগুলা কিন্তু মোর খুব ঝাল, এই জন্য তিনটা শুকনো মরিচ দিছু আর তিনটা কিন্তু কাঁচা মরিচ দিছু। এখন সবগুলাকে মুই একদম তেলত দিয়া নাড়াচাড়া করি একনা মাখি নিয়ে ঢাকা দিয়া এক সিদ্ধ করি নিম। কোনো রকম পানি দিবার কিন্তু নাগবে না, পানি ছাড়াই কিন্তু এগুলা সিদ্ধ হয়ে যাবে। এই দেখেন, মুই একদম চেক করি নিয়ে আনেছু যে সিদ্ধ হয়েছে কিনা, সবগুলাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। টমেটো, আলু, এই যে দুইটা সিম কিন্তু দিছু। এখন সবগুলা যখন সিদ্ধ হয়ে যাবে আর পড়া পড়া ভাব আসিবে, তখন মনে করিবেন যে হয়ে গেছে, তখন এগুলা কিন্তু নামে নিবেন। নামে নিবার আগতে মুই কিন্তু কি করিছু, এই যে শুকনা খোলার যেটা কালো জিরাটা ভাজি নিছু, সেটা কিন্তু আগতেই ডলি নিছু, না হইলে কিন্তু কালো জিরাটা গুঁড়া হইবে না। এগুলা যখন রস ইয়া পড়ে যাবে, তখন কিন্তু গুঁড়া হইবে না। এই কারণে মুই আগতে এখান গুঁড়া করে নিছু। তারপরে এগুলা সবগুলাই দিয়া একদম এর স্বাদ মতো লবণ দিয়া এটা কিন্তু এখন মুই ভালো করি গায়ের যতখান জোর আছে অর্ধেক জোরখান দিয়া কিন্তু বাটি নিম। কেননা অর্ধেক গায়ের বিষ কিন্তু এই বাটিবার যায়াই পালে যাবে, আর বাকিটা কিন্তু ভর্তাখান খায়া পালে যাবে। তারপরে ধনিয়া পাতা না দিলে তো জমবেই না, আর কাঁচা পিঁয়াজ দিয়া টিয়া দিয়া দিনু আরও একনা কাঁচা সরিষার তেল। তারপরে সবগুলা সুন্দর করি মাখে জোখে নিয়া অঠে থুয়ে এই বাটনাখানত যদি আবার গরম গরম ধোয়া উঠা ভাত দি মাখি না খাইছেন, তাহলে তো আসল মজাখানই পাবেন না। এই ভর্তার সাথে বাটনা যদি গরম গরম ভাতখান মাখি নিয়ে যখন গালত দিবেন, মনে হবে একদম জিবলা গাল মুখে দাঁতে সবাই মিলে একদম নাচি উঠিবে। কি যে স্বাদ হয় এই শীতের দিনে এই ভর্তা খান, তো না বানে খাইলে কিন্তু বুঝিবার পারিবেন না। তো আজকে তোমরা বানে খান। আজকে কিন্তু এখানে ভিডিওটা শেষ করিনু। ধন্যবাদ।